আজ থেকে কর্মবিরতিতে যাচ্ছেন দেশের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকেরা। সহকারী শিক্ষক পদকে BCS ক্যাডারে অন্তর্ভুক্তসহ চার দফা দাবিতে তারা পূর্ণ দিবস কর্মবিরতি শুরু করেছেন। এর ফলে চব্বিশ নভেম্বর শুরু হওয়া বার্ষিক পরীক্ষা আজ থেকে বন্ধ রাখা হয়েছে। বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি জানিয়েছে, সরকার যদি দ্রুত দাবি পূরণ করে তবে শুক্রবার ও শনিবার পরীক্ষা নিয়ে ডিসেম্বরের মধ্যেই ফল প্রকাশ করবেন তারা। আর দাবি মানা না হলে কর্মবিরতি অনির্দিষ্টকাল চলবে। শিক্ষকদের চার দফা দাবি হল: এক, সহকারী শিক্ষক পদকে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারে অন্তর্ভুক্ত করে গেজেট প্রকাশ। দুই, বিদ্যালয় ও পরিদর্শন শাখার শূন্য পদে নিয়োগ, পদোন্নতি ও পদায়ন দ্রুত বাস্তবায়ন। তিন, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী বকেয়া টাইমস্কেল ও সিলেকশন গ্রেড মঞ্জুর করা। চার, দুই হাজার পনেরো সালের আগের মতো ইনক্রিমেন্ট সহ অগ্রিম বেতন সুবিধা পুনর্বহাল করা।